কালকে জানো না আমাদের সাথে কি কি হয়েছে, আর কাকি ধপ করে নিচে পড়েছে, শুধু কিসে একটু বাবুর পায়ে এখানে হাঁটুর এখানে চিড়ে গেছে, কিন্তু তখন আমাদের সবার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিল। তো মা আর ভাই এখন চলে যাচ্ছে বাড়িতে। আমরা এত বললাম থাকতে, তা থাকছেই না। ভাই বলছে চোখ দেখ লাল হয়ে গেছে। মা আবার আমরা যাবো কি?
অঞ্জলি, অঞ্জলি।
আমার মা বিশাল কান্না করবে, দেখো এবার মা খালি দেখো কাঁদতে কাঁদতে যাচ্ছে।
হ্যাঁ।
Hello guys, welcome back to our channel Sunny for Anjali. আজকে হচ্ছে আমাদের বাবুর অন্নপ্রাশনের পরের দিন, আর আজকে দেখতে পাচ্ছ আমি একটু রেডি হয়েছি, কারণ জানো না আগের দিন আমার না একটা ভিডিও একটা রিলস কিছুই হয়নি, তাই ভাবছিলাম যে ব্যাকগ্রাউন্ড যতক্ষণ রয়েছে বাড়িতে প্যান্ডেল সাজানো আছে ততক্ষণ একটু মানে সেজে গুজে একটু ওর সামনে ভিডিও বানাই। যখন আমি সেজে গুজে আসলাম তখন দাদা ওই যে ব্যাকগ্রাউন্ডের যে ডিজাইনগুলো হয় সেগুলো সব খুলে প্যাকিং করা শুরু করে দিয়েছে। এখন কি করব বলো, বুঝতেই পারছি না কি করব। তার উপরে তোমাদের দাদা আজকে আবার বাড়িতে নেই, তোমাদের দাদা গেছে একটু হলদিয়াতে, আর অভ্র আর আমার মা রয়েছে ঘরের ভিতরে। তো চলো ওদিকে যাওয়া যাক। আর আমার মা আর ভাই আজকেই না চলে যাবে, যেহেতু বাবুর অন্নপ্রাশনে এসেছিল আর ওর মামার হাত থেকে খাওয়া হয়ে গেছে, মানে কালকে অন্নপ্রাশন হয়ে গেছে, তাই আজকে বাড়ি চলে যাবে আমার মা আর ভাই। তো চলো বাবু কি করছে সেটা দেখাই তোমাদেরকে। আর তোমরা তো জানোই যে আমাদের খাওয়া দাওয়ার প্যান্ডেলটা ওপরে হয়েছিল, আর এখানে ব্যাকগ্রাউন্ড আছে এখনো যে নেই তা না, কিন্তু এই যে এখানে আমি কি ভিডিও বানাবো বলো, চারি সাইডে লাইট, তারপরে যে ফুলগুলো দিয়ে সাজানো হয়েছিল সব খুলে নিয়ে চলে গেছে। আর কালকে জানো না আমাদের সাথে কি কি হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি। কালকে যেহেতু বাবুর অন্নপ্রাশন ছিল, বুঝতেই পারছো এত লোকজন, তারপরে ও এত ছোট, প্রথমবার এত লোকজনের সাথে ওর অনুষ্ঠানটা করা হচ্ছে, সব দিকে সামলাতে গিয়ে লাস্টে কি হয়েছে, একদম লাস্টে কেক কাটার সময়, কেক কাটার একটু আগে যখন রাতের বেলা ভাত খাওয়ানো কমপ্লিট, তারপরে যখন রাতের বেলা কেক কাটবো তার আগে বাবুকে নিয়ে আমার কাকি শাশুড়ি এখানে বসেছিল চেয়ার, এখানে যে টেবিল যে চেয়ারগুলো মানে প্যান্ডেল থেকে দিয়েছে না, যে বসার যে চেয়ারগুলো হয় প্লাস্টিকের চেয়ার, এই চেয়ার নিয়ে এখানে বসেছিল। এবার বসে থাকলে, এবার হচ্ছে ওখানে বসে থাকলে কাকি বাবুকে নিয়ে এইভাবে ধরে রয়েছে, আর চেয়ারটা পড়ে মানে চেয়ারটা এইভাবে উল্টে পড়ে পিছনে দুটো পায়া একদম পুরো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, আর কাকি ধপ করে নিচে পড়েছে, আর আমাদের বাবু কোলের ভিতরে ছিল, কাকির কোলে, তেমন কিছুই হয়নি, শুধু কিসে একটু বাবুর পায়ে এখানে হাঁটুর এখানে চিড়ে গেছে, মানে হালকা করে কেটে গেছে।
এখন ওটা চুড়িতে কেটেছে না চেয়ারে কেটেছে আমরা তখন অবশ্য দেখিনি, আমরা পরে দেখেছি। কিন্তু তখন আমাদের সবার অবস্থা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। সবাই তাড়াতাড়ি করে যাচ্ছিলাম, কারণ এইখানটা হয়েছিল, এইখানটায় চেয়ারটা ছিল আর এইখানটায় বাবু উল্টে পড়ে গিয়েছিল। আর আমি, তোমাদের দাদা, আমরা সবাই ঘরের ভিতরে ছিলাম, আর এখানে অনেকে ছিল। তো সবাই তাড়াহুড়ো করে ওইখানে মানে বাবুকে গিয়ে ধরলো। বাবু একটু ভয় পেয়ে গিয়েছিল, এখন ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যেহেতু ছোট মানুষ তো বলতে পারে না যে এখানে ব্যথা, এখানে লেগেছে মা, ওখানে লেগেছে, এর জন্য আমাদের টেনশনটা একটু বেশি হয়। তো চলো আমরা দেখাই বাবু এখন কি করছে। আসো, এই দেখো আমাদের বাবু কি করছে, এই চোখ বন্ধ করে কান্না করছে। অবশ্য আমি লাইটগুলো জ্বালিয়ে দিলাম এখন। এই তো বাবু, বাবু তোমার কালকে লেগেছিল? বলো না। আমার লাগেনি, আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, না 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 না, বলো আমার লাগেনি, আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম, তাই না বাবা? এই যে হচ্ছে অভ্র কালকে ভাত খেয়েছে, আজকেও না ভাত খাওয়াবো ওকে, একটা দুটো ভাত খাওয়াবো, যখন দুপুরবেলায় আমরা খাবো তখন ওকে খাওয়াবো। এখন খিদে পেয়েছে বাবা, চলো খাইয়ে দিই আমার সোনা বাবাটা। তো এখন বাবুকে মায়ের কাছে দিচ্ছি, আমি এখন খাইয়ে দেবো ওকে। তো আগে খাইয়ে দিই, এই যে চু চু চু, আগে ওকে খাইয়ে দিই, তারপরে আবার দেখা করছি। বাবুকে খাওয়ানো হয়ে গেছে, আর খাওয়ানোর পর এই যে দেখতে পাচ্ছ বাটিতে, আর এই যে নিয়ে এসেছি আমি চাল, গোবিন্দভোগ চাল, আর এটা এই ভাতটা অভ্রকে খাওয়াবো। এতটা নাই, একটুখানি একটা দুটো ভাত খাওয়াবো। কান্না করছো কেন?
দে দে গালে দে।
এটা খাবে তার জন্য। দাঁড়া মিক্স করবো তারপরে, দাঁড়া বাবা, দাঁড়া একটুখানি দাঁড়া। এটা প্রেসার কুকারে ভাত, এমনি গলা ভাত, আর ও চেপে চেপে আমি ইয়ে করে দেবো। আর এই যে মামা বাড়ির থেকে দেওয়া বাটি চামচ, এই বাটি চামচে করেই ও খাবে। খাও তো দেখি। ও বাবা, ওইদিকে তাকাও, খাও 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 খাও। ইয়ে কি সুন্দর খাচ্ছে, এর থেকে বেশি মুখে লেগে যাচ্ছে। ও বাবা, ও বাবা, ও বাবা, দাঁড়া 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 দাঁড়া, অল্প করে খাবে, অল্প করে। ও বাবা, ও ও ও, ভালো খেতে না, লবণ দেয়া নেই। করো। বাবু কিন্তু ভাত খাচ্ছে, আর তোমাদেরকে তো দেখিয়েছিলাম অল্প একটু ভাত এনেছি, আর তার থেকে বেশি মেখেছে সারা মুখে জামাই। আর এই দেখো একটু জল দিয়েছি, হালকা একটু উষ্ণ উষ্ণ জল ছিল ফ্লাক্সে, সেখান থেকে ঠাম্মিও জুতো নিয়েছে, তাই আবার দেখছে।
ঠাম্মি কি করছে তাই দেখছে।
জুতো পরে কালকে ঠাম্মি স্কুলে চলে যাবে। আমরা এখন নিচে যাব খেতে, 4টে বাজে। চলো দাদা নিচে খাবে, চলো।
না খেয়ে এসছি,
দুপুরে খেয়েছো?
খেয়ে দিয়ে আসলাম বলে একটু লেট হয়ে গেল।
ও আচ্ছা, তাহলে আমরা খেয়ে আসি। চলো তাহলে নিচে গিয়ে খেয়ে আসি। বাবু রয়েছে ওর ঠাম্মির কাছে ঘরের ভিতরে, আর আমরা এখন আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে 5:30টার সময়, বিকাল সন্ধ্যা। আর এদিকে বাবু দেখো কি করছে, দিদুনের সাথে খেলা করছে, আর আমার নাইটি নিয়ে কি সব করছে দেখো। ওর খিদে পেয়েছে, এখন খাইয়ে দেবো। আর মা সাথে ওর জামা কাপড় রয়েছে, তুমি তাহলে নিয়ে আসো, আমাকে খাইয়ে দিই। তুই কি করবি? আইসক্রিমটা খা। আইসক্রিম কোথায়?
আইসক্রিম এই যে
খেয়ে নে, গলে যাবে। ঠিক আছে, আবার একটু পরে দেখা হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়ার পর আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর মা সেই থেকে অভ্রকে সামলাচ্ছিল। ওই যে ও কান্না করছে বলে হচ্ছে, ওকে নিয়ে নিচে চলে গেল। যাই হোক, আর এদিকে দেখো তোমার দাদা চলে এসেছে। আমি ঘুমিয়ে রয়েছি, কখন চলে এসেছে আমি নিজেও জানি না।
এই জায়গায় কি আছে আবার?
এসে এক্ষুনি ড্রেস ছাড়ছে।
কষ্ট হয়ে যায় প্রচণ্ড, ঘুম ঘুম পাচ্ছে সারা বাস, মানে সারা রাস্তায় ঘুমাতে ঘুমাতে গেছি, ঘুমাতে ঘুমাতে এসেছি।
যেহেতু বুঝতে পারছো অন্নপ্রাশনের দিন দেরি করে ঘুমিয়েছি, 12-1টার পরে ঘুমিয়েছি, আবার তোমাদের দাদা 4টের সময় উঠে গেছে, তার জন্য ঘুম তো কম হবেই, তাই না? তুই ফ্রেশ হয়ে নাও,
ঠিক আছে, আমি তো ফ্রেশ হইনি, ফ্রেশ হয়ে তারপরে আমি
তোমার দাদা ফ্রেশ হয়ে যাক, আর তারপরে আমরা আবার দেখা করছি। তোমার দাদা এসেছে নিচে, এই যে এখানে দিয়েছি রসমালাই, এখানে মিষ্টি আছে, এদিকে মা চলে যাচ্ছে।
এত খাই,
মা খাবে না?
না, আমি খাবো না।
কেউ খেতে যাচ্ছে না মিষ্টি।
এতটা দিনে খাওয়া যায়? এটা খেলে তো শরীর খারাপ হবে এতটা খেলে।
না, একটা বাটিতে দিয়েছে, তুমি যেটুকুনি পারবে খাও, তারপরে মা খা রয়েছে। আমরা সবাই মিলে বাবুর অন্নপ্রাশনের ভিডিওগুলো দেখছি টিভিতে, ফোন থেকে যে তোমাদের দাদা দেখাচ্ছে, আর আমরা সবাই মিলে দেখছি। আর অভ্র যেন একটু আগে দেখছিল, ঘুম থেকে উঠে ওকে দেখছে। বাবা ওই যে দেখো দেখো, ওমা দেখো, ওই যে ওই যে দেখো দেখো দেখো, ওই যে ওই যে ওই যে দেখো। ও এতক্ষণ দেখছিল, যে ক্যামেরা হচ্ছে ওর এবার হাতে।
তুমি কথা বলছো।
তো একটু পরে আমরা খেতে যাব। ওই দেখো আবার দেখছে, ও আয়নাতেও দেখে, আমাদের যে শোকেসের আয়না আছে ওখান থেকেও দেখে টিভিটা। তো একটু পরে আমরা রাতে তো একটু পরে আমরা রাতে খেতে যাব, তার আগে যেগুলো হয়েছে সেগুলো দেখছি। ওটাও কি সুন্দর খাচ্ছে। আমার মা আর ভাই বাড়ি চলে যাচ্ছে, দেখো ওখানে খেতে বসে পড়েছে, না খেয়ে চলে যাচ্ছিল, কিন্তু বড়দি ভাত বেড়ে রেখে দিয়েছে, তাই খেতে বসে পড়লো। ওই যে দুজনাই রেডি হয়ে খাচ্ছে, আর খাওয়ার পরে চলে যাবে এখন বাড়ি। আসো বাবু, তুমি আমার কাছে আসো, আসো। ওই দেখো দিদুন চলে যাচ্ছে, দিদুন চলে যাচ্ছে।
মশা, ভীষণ মশা হয়েছে।
দাদু কই?
ইয়ে দিয়ে ঢেকে দিয়েছি, ঢেকে দিয়েছি।
চলো।
মারা অনেক সকাল সকাল চলে যেত, কিন্তু আমাদের একটা শ্যুট ছিল, তার জন্য বললাম একটু অভ্রকে ধরো তাহলে ভালোই হয়, তার জন্য এত দেরি হয়ে গেল আমাদের জন্য।
হ্যাঁ, মা ভাই থাকলে আমরা সুবিধা হয় ভিডিও শুট করতে, সত্যি কথা বলতে অনেক সুবিধা হয়।
তো আমার মা আমি বলছি মা কি দেবো কি দেবো, তো মা বলছে অভ্রকে দিলেই হবে। মানে আমি মা শাড়ি ব্লাউজ এগুলো গুছিয়ে দিচ্ছে, আমি বলছি ও মার ব্লাউজ ট্লাউজ শাড়ি দিলে কি দেবো, বলে কি অভ্রকে দিলেই হবে।
তোকে পাঠিয়ে দাও।
এদিকে দেখো বাবু রয়েছে কোলে, ওর বাবার কোলে, আর এদিকে খাওয়া দাওয়া হচ্ছে। কি তাড়াতাড়ি হয়ে গেল না গোছানোটা দিয়ে দিয়ে মনে হচ্ছে ঝড়ের দেরি হয়ে গেছে আমাদের জন্য, মা আর ভাইয়ের দেরি হয়ে গেল, ট্রেনটা লেট হয়ে।
হ্যাঁ, আমাদের ভিডিও শুট করতে গিয়ে দেরি হয়েছে, কিছু করি না, ওই ব্র্যান্ডের কাজ করতে একটু সময় লাগে, ওদের না করলে আবার রিটেক নিতে হয়।
তো মা আর ভাই এখন চলে যাচ্ছে বাড়িতে। আমরা এত বললাম থাকতে, তা থাকছেই না। দেখো অভ্র বলছে হুম,
আবারকে সাথে নিয়ে চলে যাচ্ছে তো আজকে
হ্যাঁ অভ্রকে নিয়ে যাচ্ছে, হ্যাঁ রেখে যাবে না নিয়ে যাবে? আর মা এখন কাঁদছে না, আমি জানি বাড়িতে গিয়ে তাহলে অবস্থা খুব খারাপ হবে। ভাই বলছে চোখ দেখ লাল হয়ে গেছে, মানে তাড়াহুড়ো করে গুছাচ্ছে তো। মা আর ভাই এখন চলে যাবে।
বাড়ি।
মা কান্না করো না, মা দুঃখ করো না, কান্না করো
তো যেতে যেতে এটা ভ্যান পেয়ে গেলাম।
এখানে বসুন, এখানে সামনে আসুন,
না মা, কান্না
বাচ্চাটাকে সামনে বস।
না না বাচ্চা যাবে না।
ও তাহলে বস।
কাঁদতে কাঁদতে মা কাঁদতে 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 মা আবার আমরা যাবো
অঞ্জলি, অঞ্জলি,
আমার মা বিশাল কান্না করবে, দেখো এবার মা খালি দেখো কাঁদতে কাঁদতে যাচ্ছে।
হ্যাঁ কান্না করে, আমি তো জানি কান্না করবে। ওই সামনে চলে যাচ্ছে।
ওইদিকে ভাইয়ের কোলে মাথা দিয়ে দিয়েছে। মার অবস্থা খারাপ আছে, একদম কাঁদেনি তো, আরো বাড়িতে গিয়ে আরো বেশি কষ্ট পাবে, একটু কেঁদে গেলে তো।
হ্যাঁ, আইসক্রিম দিয়েছো?
হ্যাঁ আইসক্রিম দিয়েছে।
আইসক্রিম খেতে খেতে যদি একটু চুপ হয়।
লোকের ইমোশনাল নিয়ে কথা বল।
বাবা রে।
ও বাবা বাবা।